আসসালামু আলাইকুম। এখন আছি কুষ্টিয়া জেলার আইলচারা বাজার হারু মোড়ে। কথা বলবো এখানে উনিশশো পঁচাশি সালে নির্মিত পুরনো ব্রিজটি ভেঙে নতুন ব্রিজ তৈরির কাজে দীর্ঘসূত্রিতা বা প্রয়োজনের তুলনায় বেশি সময় লাগার কারণে জনসাধারণের কী দুর্ভোগ পোহাতে হচ্ছে ভিডিওতে তা দেখাবো। জানাবো ব্রিজটি যোগাযোগের ক্ষেত্রে ভৌগোলিকভাবে কতটা গুরুত্বপূর্ণ। জানবো স্থানীয় জনসাধারণের মতামত ব্রিজ সম্পর্কে। প্রথমে জেনে নিই ব্রিজটি কেন গুরুত্বপূর্ণ। ব্রিজটির পূর্ব দিকে গুরুত্বপূর্ণ কী কী স্থাপনা রয়েছে তা জানব। তারপর জানব ব্রিজটির পশ্চিমে গুরুত্বপূর্ণ কী কী স্থাপনা রয়েছে। পূর্ব দিকে গুরুত্বপূর্ণ স্থানগুলো হলো আইলচারা গ্রাম, আইলচারা পশুহাট, আইলচারা প্রাথমিক বিদ্যালয়, আইলচারা মাধ্যমিক বিদ্যালয়, আইলচারা কলেজ, কৃষি ব্যাংক, আইলচারা ধানের হাট ও কাঁচা বাজার। পাশাপাশি এখানে মাছের বাজার এবং গ্রামের মুরগি, হাঁস, কবুতরের বাজারটিও রয়েছে। এছাড়া রয়েছে তিরিশ প্লাস রাইস মিল এবং অপর প্রান্তে যা রয়েছে তা হলো পোড়াদহ রেলওয়ে জংশন, পোড়াদহ কাপড়ের বাজার, তিন প্লাস ক্লিনিক ও পঁচিশ প্লাস মেডিকেল শপ, পোড়াদহ মাধ্যমিক বিদ্যালয়, পোড়াদহ বালিকা উচ্চ বিদ্যালয়, পোড়াদহ কলেজ, তিনটা মাদ্রাসা, চল্লিশ প্লাস ব্যাংক এবং এনজিও। এছাড়াও অটো স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড, বিদ্যুৎ অফিস সহ নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্য সামগ্রীর দোকান। সবশেষ কুষ্টিয়া পোড়াদহ সড়ক ও আইলচারা ইউনিয়ন ও পোড়াদহ ইউনিয়নের সংযোগস্থল হলো এই ব্রিজটি। এখানে উনিশশো পঁচাশি সালে নির্মিত এই ব্রিজটি দুই হাজার চব্বিশ সালের মে মাসে পুনর্নির্মাণের উদ্দেশ্যে ব্রিজটি ভেঙে ফেলার কাজ শুরু করা হয়। ব্রিজটি ভাঙ্গার সময়ও তৎকালীন ক্ষমতাশীল দলের নেতা, স্থানীয় প্রশাসন ও স্থানীয় জনগণের কিছু মতপার্থক্যের কারণে প্রয়োজনের তুলনায় অনেক বেশি সময় ব্যয় করা হয়। সকল নাটকীয়তা শেষে ব্রিজ ভাঙ্গার কাজ শেষ হয়। ব্রিজ ভাঙ্গা শুরু থেকেই জনগণের শুরু হয় ভোগান্তি, পায়ে হাঁটা রাস্তার সমস্যা এবং যানবাহন চলার রাস্তার সমস্যা। প্রথমে আমরা দেখে নেব পায়ে হাঁটা রাস্তাগুলোতে কী কী সমস্যা, তারপর দেখাবো ব্রিজটির বিকল্প যান চলাচলের রাস্তায় কী কী সমস্যা হয়। পায়ে চলাচলের জন্য সর্বপ্রথম মাটির রাস্তাতে কালভার্ট পাইপ ব্যবহার করে চলাচলের রাস্তা তৈরি করা হয়, যা বন্যার্থে ভেঙে গেলে পরবর্তীতে বাঁশের সাঁকো তৈরি করা হয়। বেশ কয়েকবার বাঁশের সাঁকো তৈরি করা হলেও তা বেশি দিন টেকসই হয়নি। প্রতিদিন প্রায় অর্ধ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে যাতায়াত করে, সে অনুযায়ী টেকসই সাঁকো নির্মাণ হয়নি কখনো। সর্বশেষ পূর্বের তুলনায় কিছুটা শক্তিশালী সাঁকো নির্মাণ করা হয়। সেতু নির্মাণ সংক্রান্ত কিছু কথা। যান চলাচলের নির্মাণাধীন চব্বিশ ফুট প্রস্থ ব্রিজটি বাড়িয়ে বত্রিশ ফুট করার দাবিতে স্থানীয় জনগণের সাথে মিটিং হয় তৎকালীন সদর উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান আতার। প্রথমে কোনো দাবি না রাখতে চাইলেও পরে জনরোষে পড়ে প্রস্থ দুদিকের ফুটপাত এক ফুট করে কমিয়ে ফুটপাত রাখেন দুই দুই চার ফুট। যান চলাচলের রাস্তা আঠারো ফুটের জায়গায় বিশ ফুট, ব্রিজ চব্বিশ ফুটই থেকে যায়। মূল ব্রিজের কোনো পরিবর্তন না হওয়ায় বাধ্য হয়ে জনগণ অসন্তোষ নিয়ে ঘরে ফেরে। আতাউর রহমান আতা হল কুষ্টিয়া সদর চার আসনের মাহবুবুল আলম হানিফ তৎকালীন এমপির ছোট ভাই হিসেবে বেশি পরিচিত। এবার দেখাবো এখানে নির্মাণাধীন ব্রিজের বিকল্প যান চলাচলের রাস্তাটি।
আইলচারা বাজার হারু মোড়ের নির্মাণাধীন ব্রিজের সাড়ে পাঁচশো থেকে ছয়শো মিটার দক্ষিণে বিকল্প ব্রিজটি রয়েছে যান চলাচলের জন্য, সেখানে চলে যাব। দেখতে পাচ্ছেন ব্রিজটির পূর্ব পাড়ের রাস্তার জ্যামের একটি দৃশ্য। এ পার্টিতে তিন দিকে তিনটি রাস্তা এবং ব্রিজ দিয়ে চারটি রাস্তার সংযোগস্থল ঘটেছে। এখানে কুষ্টিয়া থেকে আসা সকল গাড়িগুলো এবং গ্রামাঞ্চলের দিক থেকে আসা সকল গাড়িগুলো এই রাস্তা দিয়ে পারাপার হয়ে এই পারে আসে এবং এই পারটিতেও রয়েছে তিনটা রাস্তা। মোট ওই পারে তিনটা রাস্তা এবং এইদিকে দুইটা, পাঁচটা রাস্তা সংযোগস্থল হলো এই ব্রিজটি। এই রাস্তাতে ট্রাক, অটো, ভ্যান, পোড়াদাহ কাপড়ের হাটের জন্য ঢাকা থেকে কেনা কাপড়ের গাড়িগুলো এই রাস্তা দিয়ে পোড়াদাহ কাপড়ের হাটে প্রবেশ করে এবং এই দিকের অঞ্চলের মানুষগুলো পোড়াদহ রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার করে। এবং আজকে যে দিনটা, এটা হচ্ছে স্থানীয় কোনো হাটবার নয়, তবুও এই পরিমাণ জ্যাম। যেদিন হাটবার থাকে সেদিন এর থেকে বেশি পরিমাণ দুর্ভোগ মানুষকে পোহাতে হয়। বিকল্প যান চলাচলের ব্রিজটি থেকে আইলচারা বাজার হারুমোড়ে নির্মাণাধীন ব্রিজের দিকে আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাস চলাচল করছে, এছাড়াও truck, micro, pick up, auto, van, C N G, motorcycle সহ আরও অন্যান্য যানবাহন সবগুলো চলাচলের একমাত্র রাস্তা হলো এটি। এবং এই যে রাস্তাটি, এই রাস্তাটির অবস্থাও খুব বেশি ভালো সেটা বলা যায় না। এবং দুই হাজার চব্বিশে ছাত্র জনতার বিপ্লবের পর মাস পেরোলেও ব্রিজের কাজের কোনো অগ্রগতি না থাকায় স্থানীয় মানুষের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। আমরা প্রায় চলে এসেছি আইলচারা বাজার হারু মোড়ে। এখানে জানবো স্থানীয় মানুষের মতামত ব্রিজটি সম্পর্কে।
রাস্তাটা পথঘাট ভাঙিয়ে একেবারে এই রাস্তা একটা রাস্তা খুবই ভিড় হচ্ছে, খুবই বলতে তাড়াতাড়ি হদ্দ করে রাস্তা।
বাইরে থেকে যারা আসছে তারাও তো কেমন আছে, আপনারা তো ভ্যান চালান,
তাদের খুব দুর্ভিক্ষ কষ্ট, তারা আসতে পারছে না, এই খুব যানজট, কোনো মতে যাচ্ছে না। বৃহস্পতিবারের দিন আর যেতে পারেনি, একেবারেই বিপদ, আগের দিন হলে যাওয়া যাচ্ছে না।
খুব কষ্ট করছে, গাড়ি ঘোড়া দাম রোড বসে ভেঙে তুলবার এখানে বলতে পারবে, খুব কষ্ট করছে জনগণ, একটু কষ্ট আর কিছু হয় না জানা।
ব্যবসা বাণিজ্য কি একটু কম?
ব্যবসা বাণিজ্য সব এখানে নষ্ট হয়ে গেল।
স্থানীয় স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আল ফালাহ ফাউন্ডেশনের উদ্যোগে নতুনভাবে প্রশস্ত করে দ্রুত ব্রিজ নির্মাণ কাজ সম্পন্ন করতে গণস্বাক্ষর কর্মসূচি চলছে ডিসি বরাবর আবেদনের জন্য। সংগঠনের সভাপতি মোহাম্মদ ইমাম হোসেনকে পেয়েছি, কথা বলবো ওনার সঙ্গে।
সরকারি জায়গায় যারা অবৈধভাবে দোকান করে রেখেছে এবং এই দোকান মালিকেরাই এই ব্রিজ হতে দিচ্ছে না। এই ব্রিজের কাজ থেমে থাকার প্রধান কারণ হচ্ছে এই দোকান মালিকেরা, ওদের দোকান ভাঙা পড়বে, ওদের দোকান ভাঙা পড়বে এই জন্য আতা সাহেবের সাথে যোগসাযোগ করে ওই সময় এই কাজ বন্ধ রেখেছে। এখন এই অবৈধভাবে যে দোকানগুলো আছে এই দোকানগুলো ভেঙে হলেও সরকারি জায়গায় প্রশস্ত করে একটা সরকারি ব্রিজ হবে, এটাই আমাদের দাবি। এলাকাবাসীর অনেক সাড়া পেয়েছে, আপনি দেখতে পারেন আমাদের কাছে প্লাস দুইশো প্লাস গণস্বাক্ষর রেখেছে। এলাকাবাসীরা অনেকে আমাদেরকে ডেকে ডেকে বলছে দাও আমি একটা স্বাক্ষর করে এখানে ব্রিজ হওয়া প্রয়োজন। আপনারা দেখেন প্রান্তিক পর্যায়ের মানুষ যারা স্বাক্ষর দিতে পারেন টিপসই পর্যন্ত দিয়েছে।